যদি কখনো আমাদের সমুদ্রের সব জল উধাও হয়ে যায়, তাহলে সমুদ্র তলে আমরা কি কি দেখতে পাবো? জলশূন্য শুকনো সমুদ্রপৃষ্ঠ আপনার সামনে দেখা গেলে আপনি কোন রহস্য সম্পর্কে সবার আগে জানতে চাইবেন? বর্তমান যুগের উন্নত cutting edge under water scanning technology যেমন three D mapping, sonar data, এইসব প্রযুক্তির সাহায্যে আমরা সমুদ্রের ভেতরের পৃথিবীর সবথেকে বড় রহস্য দেখতে চলেছি। ডুবে যাওয়া এক ঐতিহাসিক শহর, যেখানে কোনো এক সময় মানুষের বসবাস ছিল, কিছু পাহাড় যা এভারেস্ট পর্বতের থেকেও বড় হতে পারে এবং কিছু ভয়ঙ্কর বিপর্যয়ের ছাপ। পৃথিবী বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য এবং আমাদের দেশ ভারতবর্ষের সমুদ্রতলে হারিয়ে যাওয়া এক রহস্য যা এই বছরই সবার সামনে আসতে চলেছে। চলুন প্রথমে সমুদ্রের তলদেশ থেকে শুরু করা যাক। দু হাজার ষোলো সালে মেক্সিকো উপসাগরীয় অঞ্চলে কিছু উল্কাপাত আঘাতের প্রমাণ পাওয়া যায়। বিজ্ঞানীরা যখন সেই এলাকায় রিসার্চ শুরু করেন, সেই পাথরের স্যাম্পলের কার্বন ডেটিং করে জানা যায় সেই পাথরটি ছেষট্টি মিলিয়ন বছর পুরনো এবং এটি দশ কিমিরও বেশি ব্যাসযুক্ত একটি উল্কা ছিল। এটি যখন পৃথিবীতে পড়ে, এর ধাক্কায় পৃথিবীর বুকে দুশো কিলোমিটার চওড়া এবং এক কিলোমিটার গভীর গর্ত হয়। এই উল্কাপাতই ডাইনোসর প্রজাতির ধ্বংসের কারণ হিসেবে ধরা হয়। এই উল্কা পৃথিবীর গভীরে অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে, যা দেখার জন্য আমাদের মেক্সিকো উপসাগরীয় অঞ্চলের জল সরিয়ে ফেলতে হবে। জল সরার সাথে সাথে আমরা দেখতে পাবো একটি কন্টিনেন্টাল শেলফ এবং জলের নিচে লুকিয়ে থাকা এক বিস্তীর্ণ ভূমি। এই ভূমির আস্তরণ যদি এক এক করে সরিয়ে নেওয়া হয়, তাহলে আমরা পৌঁছে যাব ছেষট্টি মিলিয়ন বছর আগে। এই উল্কা পরীক্ষণের পর জানা যায়, যখন এই উল্কা পৃথিবীতে এসে ধাক্কা মারে, তার গতি চল্লিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি ছিল। সংঘর্ষের পর মুহূর্তেই হাজার টনেরও বেশি পরিমাণ মাটি, পাথর বায়ুমণ্ডলে ওপরের দিকে ছিটকে যায় এবং শুরু হয় মহাধ্বংসের এক প্রক্রিয়া, যা পুরো পৃথিবীর অলমোস্ট সকল জীব প্রজাতিকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। কয়েক লাখ টন পাথর মাটি থেকে বায়ুমণ্ডলের ওপরের দিকে ছিটকে যায়, যা মাধ্যাকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর দিকে ফিরে আসতে শুরু করে এবং বায়ুমণ্ডলে ঘর্ষণের কারণে সেই মাটি আর পাথরের বিশালাকার টুকরোগুলো আগুনের গোলাতে পরিবর্তিত হতে শুরু হয় এবং কয়েক মুহূর্তের মধ্যেই যেখানেই এই আগুনের গোলাগুলো পড়ছিল, সেখানেই তার সামনে আসা সকল প্রাণীকে জ্বালিয়ে দিচ্ছিল। সংঘর্ষের এক হাজার কিলোমিটার রেডিয়াসে অবস্থিত সকল জীব গাছপালা প্রথমেই বাষ্পে পরিণত হয় এবং বাকি যে সকল প্রাণী জীবিত ছিল কোনোভাবে, তারা এই জ্বলন্ত পাথর মাটির নিচে চাপা পড়তে থাকে। উল্কাপাতের সংঘর্ষে পৃথিবীর বুকে আজ পর্যন্ত হওয়া সবথেকে বড় ভূমিকম্প হয়। বিজ্ঞানীদের মতে রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা এগারো ম্যাগনিটিউড হতে পারে। এই ভূমিকম্পের সাথেই সমুদ্র মধ্যস্থ কয়েক লক্ষ গ্যালন জল সুনামি রূপে বাইরে বেরিয়ে আসতে থাকে, যার উচ্চতা এক কিলোমিটারেরও বেশি ছিল বলে মনে করা হয়। এই সুনামি সকল সমুদ্র তীরবর্তী অঞ্চলে মৃত্যুর বন্যা নিয়ে আসতে চলেছিল। জল, স্থল, আকাশ তিন দিক থেকে নেমে আসছিল মৃত্যু।
যে সকল প্রাণী সমুদ্র তীর থেকে কয়েকশো কিলোমিটার দূর ছিল, তারা এই ভয়ঙ্কর সুনামির আওয়াজ তো শুনতে পাচ্ছিল, কিন্তু তারা দেখতে পাচ্ছিল না কিছুই, কারণ সংঘর্ষের সময় ভূমধ্যস্থ সালফার বাষ্পীভূত হয়ে হাওয়ায় মিশে যায় এবং সালফার অ্যারোসেল নামের গ্যাসে পরিণত হয়ে আবহাওয়ায় এক ঘন বিষাক্ত কালো গ্যাসে আকাশ ঢেকে ফেলে। এই ঘন বিষাক্ত গ্যাস সূর্যের আলোকেও পৃথিবী পৃষ্ঠ পর্যন্ত পৌঁছতে দেয় না, যার ফলে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে গাছপালা নষ্ট হয়ে যায় সূর্যালোক খাবারের অভাবে, তার সাথে সাথে তৃণভোজী জীবও মারা যাওয়া শুরু হয় খাবারের অভাবে এবং পর্যায়ক্রমে খুব কম সময়ের মধ্যেই বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। সূর্যালোক পৃথিবীতে না পৌঁছানোতে পৃথিবীর তাপমাত্রা ভয়ঙ্করভাবে কমতে শুরু করে। সেই সময়ের গড় তাপমাত্রা থেকে অ্যাপ্রক্সিমেটলি ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত নিচে চলে যায়, অর্থাৎ দু থেকে তিন ডিগ্রির আশেপাশে। কিছু সময়ের মধ্যেই পৃথিবীতে নেমে আসে হিমযুগ। ষোলো থেকে ত্রিশ বছরের এই হিমযুগে শুধুমাত্র ছোট আকারের প্রাণী জীবিত থাকতে পেরেছিল, বড় আকারের জীব যেমন ডাইনোসরের সম্পূর্ণ প্রজাতি নষ্ট হয়ে গেছিল। এবার চলুন পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় রহস্যময় এলাকা বারমুডা ট্রায়াঙ্গেলে দেখা যাক, যা অবস্থিত পেরু উপসাগরীয় অঞ্চলে। এই বারমুডা ট্রায়াঙ্গেল প্রাচীন সময় থেকে হাজার হাজার সামুদ্রিক জাহাজ, নৌকো, এমনকি এরোপ্লেন পর্যন্ত গিলে ফেলেছে। চলুন দেখা যাক এই বারমুডা ট্রায়াঙ্গেলের জল সরিয়ে কি রয়েছে এর সমুদ্র তলে, যা এই সব ধ্বংসের মূল কারণ হতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সবথেকে বড় রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। কিন্তু এবার আমরা বারমুডা ট্রায়াঙ্গেলের সমুদ্রপৃষ্ঠে নয়, সমুদ্র তলে দেখব। দেখব সমুদ্রতলের সেই ভৌগোলিক গঠন প্রণালী যা এই জায়গার রহস্যের মূল কারণ হতে পারে। বিজ্ঞানীরা যখন সোনার ম্যাপিং এবং আন্ডার ওয়াটার ড্রোন টেকনোলজি এই সকল অত্যন্ত আধুনিক উপকরণ দিয়ে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচের সমুদ্রতল দেখেন, তখন তারা তাদের সামনে এমন কিছু ল্যান্ডস্কেপ দেখতে পান যা সারা সমুদ্রে অন্যত্র কোথাও দেখা যায় না। একটি ছোট এলাকায় সমুদ্রে ডুবে থাকা পাহাড়, গিরিখাত, মালভূমি, ছোট ছোট স্ট্রেট পাথুরে জমি, এসব এতটাই ভূতাত্ত্বিকভাবে বৈচিত্র্যময় যা দেখে বিজ্ঞানীরাও আশ্চর্য হয়ে যান। একটু গভীরভাবে পর্যবেক্ষণ করে জানতে পারা যায় সমুদ্রতলে অবস্থিত ছোট ছোট দ্বীপের মতো অংশগুলো আসলে বিশালাকার আগ্নেয়গিরির শুধু মুখটা ছিল। এই আগ্নেয়গিরিগুলি উচ্চতায় চার কিলোমিটার এবং সমুদ্রগর্ভে আটলান্টিক মহাসাগরের মধ্য পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ট্রায়াঙ্গেল সমুদ্রের সবথেকে কমপ্লেক্স অংশ। সমুদ্রের জলের নিচে এই ছোট্ট জায়গার মধ্যে অসংখ্য ছোট বড় পাহাড়, সপাট পাথুরে জমি, গভীর গিরিখাত, এত রকম বৈচিত্র্য একসাথে থাকা সত্যিই খুব রহস্যময়। এই ছোট বড় পাহাড়ের সৃষ্টি জানতে হলে আমাদের যেতে হবে কয়েক লাখ বছর আগে, যখন আটলান্টিক মহাসাগর উৎপত্তি হচ্ছিল। যখন আটলান্টিক মহাসাগরের উৎপত্তি হচ্ছিল, সমুদ্রের নিচে এক বিশাল আকার জ্বালামুখী বিস্ফোরিত হয়। বিস্ফোরণের পর কন্টিনিউয়াসলি জ্বালামুখী থেকে প্রচুর পরিমাণে লাভা নির্গত হয়ে সমুদ্রপৃষ্ঠে এক ভলক্যানিক আইল্যান্ড নির্মাণ করে এবং সময়ের সাথে সাথে বৃষ্টি, হাওয়া, সমুদ্রের ঢেউয়ের ফলে ক্ষয় হয়ে হয়ে এই সব পাহাড় সপাট পাথুরে জমি এবং গিরিখাত নির্মিত হয়। এবং তারপর আসে হিমযুগ। হিমযুগের পর যখন গ্লেসিয়ার গলতে শুরু করে, সমুদ্র স্তর দ্রুত গতিতে বাড়তে থাকে এবং এই সকল নবনির্মিত পাহাড়গুলি জলের নিচে চলে যায় এবং শুধু একটি ছোট অংশ জলের ওপর থেকে যায় একটি দ্বীপের আকারে। এই দ্বীপই বারমুডা দ্বীপ নামে পরিচিত। এরই নিচে এক ঐতিহাসিক জ্বালামুখীর পুরো চেন আজও এক্সিস্ট করে। নিউট্রিয়েন্টসে ভরপুর সেখানেই গঠিত হয় এক coral reef ecosystem, colourful, alive এবং ডেঞ্জারাস। এই কোরাল রিফই অসংখ্য সামুদ্রিক জাহাজ ডুবে যাওয়ার কারণ বলে মনে করা হয়। এই কোরাল রিফসের টিপসগুলো সমুদ্র জলের সারফেসের নিচে লুকিয়ে থাকে এবং জাহাজ থেকে এই টিপসগুলোকে দেখা না যাওয়ায় জাহাজের সাথে সংঘর্ষ হয় এবং জাহাজ ডুবে যায়। আর এই রকম ঘটনা শুধুমাত্র বারমুডা_ট্রায়াঙ্গল পর্যন্তই সীমিত নয়, যেখানেই কোরাল রিফ সারাউন্ডেড দ্বীপ রয়েছে সেখানেই এই ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। চলুন এখন দেখা যাক বারমুডা ট্রায়াঙ্গেলের সব থেকে গভীর গিরিখাত পুয়ের্তো_রিকো_ট্রেঞ্চ। আমরা যদি এই এলাকার সব জল ভার্চুয়ালি ড্রেন করে দেই তাহলে দেখা যাবে আট কিলোমিটার গভীর একটি খাত, আটলান্টিক মহাসাগরের সব থেকে গভীর খাত। এখানে এমন ভার্টিক্যাল ক্লিফ রয়েছে যা কয়েক কিলোমিটার পর্যন্ত গভীর, এমন কিছু জায়গা যেখানে মানুষ পৌঁছতে পারেনি বললেই চলে। এই খাতের নির্মাণ হয়েছিল টেকটনিক প্লেটের গতিবিধির কারণে। আমেরিকান প্লেট যখন ক্যারিবিয়ান প্লেটের নিচের দিকে প্রবেশ করছিল তখন টেকটনিক প্লেটের ফাটল থেকে এই খাত সৃষ্টি হয়েছিল। এই গভীর খাত এবং পাহাড়ের মাঝে কোনো জাহাজ বা প্লেন ডুবে গেলে তার ধ্বংসাবশেষ পাওয়া মূলত অসম্ভব। যেমন ফ্লাইট এম এইচ থ্রি সেভেন জিরোর মতো এয়ারক্রাফট ক্র্যাশ হয়ে যাওয়ার পর তার ধ্বংসাবশেষ খুঁজতে অত্যাধুনিক স্যাটেলাইট এবং সোনার সিস্টেমও ব্যর্থ হয়ে গিয়েছিল। এবার একবার ভেবে দেখুন, ইন্টারনেট ছাড়া এখনকার সময়ে এক মুহূর্ত কাটানো সম্ভব নয়। প্রতি মিনিট সারা পৃথিবীতে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে চার মিলিয়ন জিবি ডেটা কনজাম্পশন হয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন এই ইন্টারনেট ফ্লো হয় কিভাবে? বেশিরভাগ মানুষের মনে হয় ইন্টারনেট ফ্লো স্যাটেলাইটের মাধ্যমে হয়, কিন্তু এটা সত্য নয়। ইন্টারনেট ফ্লো হয় সমুদ্রের নিচে কেবলসের মাধ্যমে। সমুদ্রের জল ভার্চুয়ালি সরিয়ে নিলে আমরা দেখতে পাবো কয়েক হাজার কিলোমিটার লম্বা কেবলসের এক গ্লোবাল নেটওয়ার্ক, অসংখ্য তারের এক বিন্যস্ত জাল। এই জাল পৃথিবীতে ইন্টারনেট ব্যবস্থার মেরুদণ্ড। এই ফাইবার অপটিক কেবলসগুলি খুবই দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে এবং পৃথিবীর নাইনটি এইট পার্সেন্ট ডেটা এই কেবলগুলি দিয়েই ট্রান্সফার হয়। এই অপটিক্যাল কেবলসগুলো ছড়ানো রয়েছে সবচেয়ে কমপ্লেক্স এবং ডেঞ্জারাস রুট দিয়ে ফিলিপিন্সের মধ্যবর্তী চাইনিজ মহাসাগরের সমুদ্রপৃষ্ঠে। এই কেবলসগুলো শুধুমাত্র ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার নয়, পৃথিবীর সমস্ত bank, governments, stock exchange, social media প্ল্যাটফর্মসের lifeline. তবুও বিপদ, দুর্ঘটনা ঘটতেই থাকে। কখনো সমুদ্র প্রাণী এই কেবলসগুলোকে কেটে ফেলে, কখনো বিশালাকার তিমি জড়িয়ে পড়ে এর মধ্যে। যেমন নরওয়েতে একবার একটি হাম্পব্যাক ওয়েল এই কেবলসগুলোতে জড়িয়ে পড়ে। রেস্কিউ টিম যখন এই ওয়েলকে বাঁচাতে আসে, এই কেবলসগুলোকে কেটে ওই তিমিকে বাঁচাতে হয়। এই জন্য কিছু কিছু জায়গায় এই ফাইবার অপটিক কেবলসগুলোকে সমুদ্র পৃষ্ঠের তিন মিটার নিচে পুঁতে দেওয়া হয়। High pressure water jet cutting machine দিয়ে সমুদ্রতলের পাথর কেটে এই কেবলগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং মেনটেনেন্সের কাজ করা হয়। এই ব্যবস্থায় সবথেকে বড় বিপর্যয় এসেছিল দু হাজার ছয় সালে, যখন সেভেন পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডের একটি ভূমিকম্পে লুজন স্ট্রেইটের ক্যানিয়ন, যা তাইওয়ান ও ফিলিপিন্সের মাঝে চাইনিজ সিতে অবস্থিত, তা নাড়িয়ে দিয়েছিল। এই সেভেন পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউডের ভূমিকম্পের ফলে গভীর সমুদ্রের নিচে এক বিশাল আকার ধস নামে, যা এক এক করে বেশ কয়েকটি কেবল ছিঁড়ে ফেলে। সাউথ ইস্ট এশিয়ার ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ে, bank, university, A T M, stock markets সব বন্ধ হয়ে যায়, লক্ষ কোটি টাকার বিজনেস ডিল আটকে যায়। এটি পৃথিবীর প্রথম এমন সময় ছিল যখন ইন্টারনেট ব্যবস্থার একটি বড় পার্ট সমুদ্রের নিচে হারিয়ে যায়। প্রায় তিন মাসেরও বেশি সময় লেগেছিল এই এলাকার ইন্টারনেট ব্যবস্থা রিস্টোর করতে। এখনকার সময়ে তিন মাস ধরে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ থাকবে এটা ভাবাই যায় না। এইরকম ঘটনা আমাদের মনে করিয়ে দেয় আমাদের এই ডিজিটাল অ্যাডভান্স পৃথিবীর ফাউন্ডেশন সমুদ্রের ভেতরে রয়েছে। শুধুমাত্র একটি ল্যান্ডস্লাইড বা টেকটনিক প্লেটের মুভমেন্ট বা একটি ওয়েল আমাদের সম্পূর্ণ সিস্টেম ধ্বংস করে দিতে পারে। নেক্সট ডিজাস্টার কবে হতে চলেছে আমরা কেউ জানি না। সমুদ্রের অতি গভীরে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি লুকিয়ে আছে যা পৃথিবীর বুক চিরে ফেলতে পারে, বড় বড় শহর ডুবিয়ে ফেলতে পারে আর পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ডিজাস্টারের জন্ম দিতে পারে। Welcome to the ring of fire. পৃথিবীর সবথেকে ডেঞ্জারাস জোন হলো এই রিং_অফ_ফায়ার। প্রশান্ত মহাসাগরের নিচে রয়েছে এই অদৃশ্য স্থান। এই স্থানই পৃথিবীর নব্বই শতাংশ ভূমিকম্প এবং তার ডেডলি আফটারশক সুনামির উৎসস্থল। পৃথিবীর ঘন তরল কেন্দ্র, তার উপর মেন্টাল, তার উপর ক্রাস্ট, আর এই ক্রাস্টের টুকরোগুলোই টেকটনিক প্লেটস। যখন এই প্লেটগুলো পরস্পরের সাথে ধাক্কা খায় তখনই পৃথিবীর উপরিভাগে ভূমিকম্প হয়। যখন একটি টেকটনিক প্লেট অন্য আরেকটি টেকটনিক প্লেটের নিচে চলে যায় তাকে সাবডাকশন বলা হয়। এই সাবডাকশন জোনই পৃথিবীর ভূমিকম্পের সবচেয়ে বড় কারণ। এই টেকটনিক প্লেটের সাবডাকশন মুভমেন্ট হয় রিং_অফ_ফায়ার এলাকায়, যা এতটাই শক্তিশালী যে সমুদ্রতলের ফ্লোর ভেঙে ফেলতে পারে এবং সমুদ্রতলের এই অস্থিরতায় সমুদ্রপৃষ্ঠের জল বিশাল আকার ঢেউ তৈরি করে, যা সুনামি নামে পরিচিত। এই সুনামি তার সামনে আসা সবকিছু ধ্বংস করে দেয়, কখনো কখনো সম্পূর্ণ একটি শহরও। সন উনিশশো তিরাশি ইন্ডিয়ান আর্কিওলজিস্ট টিম গুজরাতের সমুদ্রে একটি আন্ডার ওয়াটার সার্ভে স্টার্ট করেন। National Institute of Oceanology sonar mapping O scuba diving করিয়ে সমুদ্রের নিচে কিছু স্ট্রাকচার খুঁজে পান। এই স্ট্রাকচারগুলো দেখে মনে হচ্ছিল এটি কোনো আধুনিক নগরের ভগ্নাবশেষ, যেখানে পাথরের দেওয়াল, বাসভবন, ঐতিহাসিক নোঙ্গর সম্পূর্ণরূপে একটি ওয়েল প্ল্যান্ড এবং ওয়েল অর্গানাইজড সিটি। ডুবুরি দিয়ে সেই জায়গা পর্যবেক্ষণ করানো হয়। সমুদ্রের ত্রিশ ফিট নিচে বালু পাথরের ব্লক, গোলাকার বড় পাথরের টুকরো, খোদাই করা পাথরের কাঠামো দেখা যায়। অর্থাৎ এই ভগ্নাবশেষ দেখে তাদের মনে হয়েছিল এই জায়গা কোনো ব্যস্ত বন্দর এবং সুপরিকল্পিত শহরের অংশ। দ্বারকা ও বেট দ্বারকা এই দুই জায়গাতেই এক্সকেভেশন করানো হয় এবং এই দুই জায়গাতেই অ্যাডভান্স উন্নত সভ্যতার চিহ্ন পাওয়া যায়। এই দুই স্থানে পাওয়া কিছু ভগ্নাবশেষ কার্বন ডেটিংয়ে পাঠানো হয় এবং রিপোর্ট আসে এখানকার বেশ কিছু পাথর ন হাজার বছর পুরনো। যদি এই তথ্য কনফার্ম হয় তাহলে দ্বারকা পৃথিবীর সবচেয়ে পুরনো শহর হবে। কিছু আর্কিওলজিস্ট মনে করেন এই পাথরের টুকরোগুলো তিন হাজার বছর পুরনো হবে। মতভেদ রয়েছে, কিন্তু এসবের মাঝে একটি প্রশ্ন আসে, এই কি সেই দ্বারকা নগরী যা ভগবান শ্রীকৃষ্ণ স্থাপিত করেছিলেন? দু হাজার পঁচিশে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি নতুন মিশন লঞ্চ করেন, যেখানে দ্বারকা নগরীর খোঁজ নতুনভাবে আবার শুরু হবে। এই মিশনে মহিলা আর্কিওলজিস্টও সামিল করা হয়েছে। টেকনোলজি আর ট্রেডিশন দুটো সমানভাবে তাল মিলিয়ে এই মিশন করা হবে। এই মিশনের উদ্দেশ্য পুরনো ভগ্নাবশেষের থ্রি ডি মডেল তৈরি করা এবং এক লুপ্তপ্রায় ঐতিহাসিক শহরকে পুনর্জীবিত করা। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড সিটি অফ অ্যাটলান্টিসের খোঁজ অনেক আগে থেকে করে যাচ্ছে, কিন্তু আমাদের দেশেই আমাদের নিজস্ব অ্যাটলান্টিস রয়েছে, যা মাইথোলজি দিয়ে নয়, আর্কিওলজি বের করে আনতে চলেছে। দ্বারকা শুধুই কোনো ধার্মিক জায়গা নয়, দ্বারকা একটি সিম্বল ভারতের ঐতিহাসিক সভ্যতা এবং সমুদ্রে নিমজ্জিত এক অবিশ্বাস্য কাহিনীর। কিন্তু আমরা খুব ভালো করেই জানি প্রকৃতি থেকে বড় শিল্পী নেই। প্রকৃতি কখনো কখনো এমন শিল্পকলা তৈরি করে যা সব দিক থেকেই নিখুঁত হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।